SB Animation golper jhuli। বনের রাজা আর বুদ্ধিমান খরগোশ। এক ছিল এক বিশাল ঘন জঙ্গল। সেখানে নানা রকম পশু পাখিরা বাস করত। হাতি, হরিণ, বানর, ময়ূর, খরগোশ, আর সবার উপরে ছিল এক ভয়ঙ্কর সিংহ। সিংহটি ছিল জঙ্গলের রাজা, কিন্তু সে ছিল খুব খেয়ালি ও নিষ্ঠুর। প্রতিদিন সে জঙ্গলের যে কোনো একটি করে প্রাণী ধরে মেরে ফেলতো। ফলে বনের সব প্রাণী আতঙ্কে দিন কাটাতো। দিন সবাই মিলিত হয়ে এক সভা ডাকলো। তারা ঠিক করলো, প্রতিদিন এক প্রাণী স্বেচ্ছায় সিংহের কাছে যাবে, তাহলে অন্যরা অন্তত বাঁচবে। সেভাবে কয়েকটা দিন কেটে গেল। প্রতিদিন একটা প্রাণী সিংহের কাছে যেত আর প্রাণ হারাতো। অবশেষে একদিন পালা এলো এক ছোট খরগোশের। খরগোশটি ছিল ছোট্ট হলেও বুদ্ধিতে ছিল সবার চেয়ে তীক্ষ্ণ। সে ভাবল, যদি আমি কিছু না করি তবে তো মরতেই হবে, কিন্তু যদি বুদ্ধি খাটিই তবে হয়তো বাঁচতে আমি পারি, আর এই নিষ্ঠুর সিংহের হাত থেকে সবাইকে মুক্তি দিতেও আমি পারি। খরগোশটি ইচ্ছে করে খুব ধীরে ধীরে সিংহের গুহার দিকে রওনা দিল। রোদ প্রায় ডুবে গেছে, সূর্য অস্ত যাবে। সিংহ তখন ক্ষুধায় কাতর। খরগোশটি এত দেরি করে আসায় সে প্রচণ্ড রেগে গেল, গর্জন করে উঠল, এই খরগোশ, এত দেরি কেন রে? জানো তো তোমার মতো এই ছোট্ট প্রাণী আমার ক্ষুধা মেটাতে পারবে না। খরগোশটি শান্তভাবে বলল, মহারাজ, দোষ আমার নয়, আমি আসছিলাম, কিন্তু পথে আরেক সিংহ আমাকে আটকায়। সে বলে এই বন তার রাজত্ব, তুমি আসল রাজা নও। সে আমাকে খেতে চাইছিল, কিন্তু আমি অনেক অনুনয় বিনয় করে বললাম আমি আসল রাজার জন্য যাচ্ছি। তখন সে বলল, তোমার সেই আসল রাজাকে নিয়ে এসো আমার কাছে, দেখি কে আসল রাজা। কথা শুনে সিংহের চোখ লাল হয়ে গেল। সে গর্জে উঠল, কে সেই দুঃসাহসী? চল, আমাকে ওর কাছে নিয়ে চল। খরগোশ বলল, মহারাজ, সে এক গভীর কুয়োর পাশে থাকে, চলুন আমি আপনাকে সেখানে নিয়ে যাচ্ছি। খরগোশ সিংহকে নিয়ে গেল এক পুরনো কুয়োর ধারে। কুয়োর জল একদম শান্ত, আয়নার মতো চকচক করছে। খরগোশ বলল, এই দেখুন, এই কুয়োর ভেতরে আপনার শত্রু লুকিয়ে আছে। সিংহ নিচে তাকিয়ে দেখল, সত্যি এক সিংহ যেন তাকিয়ে আছে, আসলে নিচের প্রতিবিম্ব। রাগে পাগল হয়ে সে গর্জন করে কুয়ার ভিতর ঝাঁপিয়ে পড়ল, আর উঠতে পারল না।
জঙ্গল জুড়ে আনন্দের ঢেউ বয়ে গেল। সব প্রাণী খরগোশকে ধন্যবাদ জানালো। সেদিন থেকে সেই জঙ্গলে আর কোনো প্রাণী সিংহের ভয়ে কাঁপল না। আমরা এই গল্প থেকে এই শিক্ষাই পাই যে বুদ্ধি ও ধৈর্য শক্তির থেকে বড়। ছোট হলেও বুদ্ধিমান মানুষ বড় শত্রুকেও পরাস্ত করতে পারে।